বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আল্লাহর অশেষ রহমতে। অনেক দিন পর আবার আপনাদের মাঝে আসলাম একটা ভিডিও নিয়ে। সেটা হলো, এই দেশের ভিতরে অনেক ঘটনা ঘটে যাচ্ছে, আমরা চোখের সামনে দেখতেছি এবং আমরা তাই মনে করলাম আপনাদের সামনে আবার একটু আসার দরকার। সেটা হলো এই, আমি একজন শিক্ষক হিসাবে গর্ববোধ করছি যে এই যে মাইলস্টোনে যে বিমান দুর্ঘটনা ঘটেছে, এখানে যে শিক্ষকরা যে মানবতার ঊর্ধ্বে উঠে এবং শিক্ষকরা যে দেশপ্রেমিক, শিক্ষকরা যে নিজের সন্তানের থেকে পরের সন্তানদের ভালোবাসে নিজের সন্তানের মতো, সেটা তার জ্বলন্ত উদাহরণ মাহেরিন চৌধুরী জীবন দিয়ে এবং ছাত্রদের জীবন রক্ষা করে প্রমাণ করে গেছে শিক্ষা গুরুর যে দায়িত্ব কিভাবে পালন করতে হয়। সেই জন্য বাদশা আলমগীর শিক্ষাগুরুর মর্যাদাকে অনেক শীর্ষে ঊর্ধ্বে স্থান দিয়ে গেছে। এবং অনেক দিন পরে আবার দেখলাম এই যে মাহেরিন চৌধুরী, ইনি জীবন দিয়ে ছাত্র নিজের সন্তানের থেকেও ভালোবেসে পরের সন্তান নিজের সন্তান মনে করে সে আজকের অনেক ঊর্ধ্বে উঠল, শিক্ষাগুরুর মর্যাদা বৃদ্ধি করলো। সেই জন্য আমার তরফ থেকে বাংলাদেশের পৃথিবীর সকল শিক্ষকের পক্ষ থেকে আমি তার রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে এবং উনি যে শিক্ষাগুরুর মর্যাদা দিয়ে গেছে এটা যেন আমরা অনুসরণ করতে পারি। আমিও শিক্ষক একজন, আমি আজ দীর্ঘ 20 বছর শিক্ষকতা করছি, কিন্তু আমাদের মনের কথা হলো আমরা নিজের সন্তানকে যেমন ভালোবাসি, আমরা পরের সন্তানকে ওইরকম ভালোবাসি। নিজের সন্তান যেমন বড় হলে গর্ববোধ করি, আমার একজন ছাত্র যদি বড় কিছু হয় তা আমি গর্ববোধ করি, আমার একজন ছাত্র যদি অসুস্থ হয় আমি কষ্ট ফিল করি। সেই জন্য শিক্ষাগুরুর মর্যাদা অনেক ঊর্ধ্বে। তাই আমাদের বাংলাদেশে, বিশেষ করে আমাদের বাংলাদেশে শিক্ষাগুরুর যে মর্যাদা, সেই মর্যাদাটা অনেক কম। তাই আমি সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে বাংলাদেশে অন্তত শিক্ষকদের মর্যাদা দেওয়ার ব্যবস্থা করুন। বাংলাদেশে এই যে দুই ধরনের শিক্ষা ব্যবস্থা আছে, সরকারি এবং বেসরকারি। এখানে বেসরকারি শিক্ষকদের জীবনযাত্রার মান এবং তাদের চালচলন, তাদেরকে অন্যান্য সকল দিক দিয়ে তারা নির্যাতিত এবং নিষ্পেষিত, তাদের মর্যাদা দেওয়া হয় না। এটা সেও তো একজন বেসরকারি কলেজের, বেসরকারি স্কুল এবং কলেজের শিক্ষক, সে আজ জীবন দিয়ে প্রমাণ করে গেল শিক্ষকের মর্যাদা, যে শিক্ষকরা দিতেও পারে এবং শিক্ষকরা দেশকে ভালোও বাসে। সেই জন্য আমি সংশ্লিষ্ট সরকারকে আমি বলবো, শিক্ষকদের মর্যাদা দিন, শিক্ষকদের মান দিন, শিক্ষকদের যে জীবন বিভিন্ন বৈষম্য আছে সেগুলো দূরীভূত করুন। দেখবেন এই সোনার বাংলাদেশ এবং সোনার বাংলাদেশ উন্নত দেশে পরিণত হতে বেশি দিন সময় লাগবে না। কেননা আমরা এই ছাত্রদেরকে গড়ে তুলব, তারা হবে এই দেশের কাণ্ডারি, তারা দেশকে ভালোবাসবে, তারা দেশের উন্নয়নের জন্য কাজ করবে, তারা আমাদের হলো বিভিন্নভাবে আমাদের দেশকে অনেক ঊর্ধ্বে নিয়ে যাবে, পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। আর সবাই বলবে শিক্ষাগুরুর মর্যাদা, শিক্ষাগুরুর মর্যাদা, শিক্ষকদের মান মর্যাদা সব কিছু বৃদ্ধি পাবে এবং দেশও উন্নত হবে। আমরা সেই আশায় প্রত্যাশায় রইলাম। সরকার, বর্তমান সরকারের কাছে আমাদের অনেক প্রত্যাশা, আমাদের বৈষম্য সব দূরীভূত করে দিয়ে শিক্ষকের মান দেবেন, মর্যাদা দেবেন, শিক্ষাগুরুর মান এবং মর্যাদা বৃদ্ধি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।